যেই নবী ভালোবাসার কথা বলেছেন, সেই নবী যুদ্ধের কথা বলেছেন, যেই নবী সালাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন, সেই নবী জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলেছেন, যেই নবী এতেকাফের কথা বলেছেন, সেই নবী হিজরতের কথা বলেছেন। যদি নবীর প্রেমিক হয়ে থাকো, অবশ্যই নবীর সমস্ত বিধানকে বাস্তবায়ন করতে হবে, সকলের প্রতি ঈমান নিয়ে আসতে হবে। জেনে রাখো, নওয়াকিদুল ঈমান রয়েছে, নামাজ ভাঙ্গার যেমন কারণ রয়েছে, উজু ভাঙ্গার কারণ যেমন রয়েছে, ঈমান ভাঙ্গারও কিন্তু কারণ রয়েছে। পরিষ্কার সমস্ত আকীদার কিতাবে রয়েছে, পরিষ্কার আকীদার সমস্ত কিতাবে রয়েছে। ঈমান আনার জন্য, মুমিন হওয়ার জন্য ইসলামের, কোরআনের, হাদিসের সমস্ত কিছু মেনে নিতে হবে। আত-তাসদিক বিমা জা বিহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা, এখানে কালিমাতু মা আম্মাতুন, সমস্ত রসুল যা কিছু আনেছেন সব কিছু মানলে তুমি ঈমান আনবে। আর কুফর কাকে বলা হয়? কুফর বলা তাকযীব, তাকযীবুন বিশাইইন মিম্মা জা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী যা আনেছেন তার কোনো একটি বিধান যদি তুমি না মানো, তুমি কাফের হয়ে যাবে তুমি। সেজন্য আজকের সংগ্রাম আকীদার সংগ্রাম, আজকের লড়াই তৌহিদের লড়াই। আমি বলেছিলাম যে আমরা দাবি দিচ্ছি আমাদের নৈতিক জায়গা থেকে, আমরা বিশ্বাস করি না আমাদের দাবি মেনে নেওয়া হবে। তার পক্ষে কূটনৈতিক, আন্তর্জাতিক, রাজনৈতিক সমস্যাগুলো বুঝতে হবে আমাদের। আমার ভাইরা, আমি কেন খোরাসানের নাম নিয়েছি? আমি খোরাসানের নাম নিয়েছি এই জন্য, আমার কোনো ভয় নেই এই সমস্ত কথাগুলো বলতে। আমি চট্টগ্রামে আইন শৃঙ্খলার বন্ধুদেরকে বলেছি এবং বাংলাদেশ প্রশাসনের পুলিশের সর্বোচ্চ পর্যায়ে আমরা মেসেজ দিয়েছি, আমরা আপনাদের কথা দিচ্ছি, এই দেশে আমরা কেউ মিলিটেন্ট হয়ে যাই নাই, আমরা কেউ অস্ত্র ধরি নাই এই দেশে, আমরা কেউ হলি অ্যাক্সিডেন্ট ঘটনা আমরা করি নাই। কিন্তু কথা শুনে রাখবেন, গজওয়াতুল হিন্দ আপনাদের বিরুদ্ধে নয়, গজওয়াতুল হিন্দ ওই গুন্ডা মোদির বিরুদ্ধে, গজওয়াতুল হিন্দ ওই মোদির যারা দোসর রয়েছে ভারতবর্ষে তাদের বিরুদ্ধে। শুনে রাখো, আমাদের কতগুলো বলতে দিবেন। খোরাসানের ভবিষ্যৎবাণী রসুল করেছেন, শামের ভবিষ্যৎবাণী রসুল করেছেন। আমি পরিষ্কার বলে থাকি, যে সমস্ত ভবিষ্যৎবাণী রসুল করেছেন, আলা আন্নাল ঈমান হিনা তাকাউল ফিতানু বিশ-শাম, আলা আন্নাল ঈমান হিনা তাকাউল ফিতানু বিশ-শাম, আলা ইন্নাল ঈমান হিনা তাকাউল ফিতানু বিশ-শাম। রসুল বলেছেন, সাবধান, শেষ জমানায় যখন বিদ্রোহ হবে, যুদ্ধ বাঁধবে, ফিতনা সৃষ্টি হবে, ঈমান যদি খুঁজে পেতে চাও, ওই শামে তোমরা ঈমান খুঁজে পাবে, ওই শামে তোমরা ঈমান পাবে, ওই শামে তোমরা ঈমান পাবে।